এমন দেখা যাচ্ছে যে মনে করেন ভাত খাওয়া আসার পরেও আমরা একটু মিষ্টি খাই যাই এই জায়গা থেকে।
আর এখানে দামও কম, কিন্তু জিনিস মানে ভালো,
কালের বিবর্তনে সবখানেই এখন পরিবর্তনের হাওয়া। পথে চলতে চলতে জীবনের কত শত মধুর অধ্যায় যে গত হয়েছে তার হয়তো হিসেবও রাখা হয়নি। তবে বাঙালির শেষ পাতে মিষ্টি মুখের অভ্যেস এখনও বেশ জ্বলজ্বলে। তারই জীবন্ত উদাহরণ মতিঝিলের ফুটপাতের এই মিষ্টির দোকান। আলো ঝলমলে পরিপাটি কেক পেস্ট্রির মতো বিদেশি ডেজার্টের সাথে টক্কর দিয়ে ৪২ বছর ধরে দিব্যি চলছে ফুটপাতের এই মিষ্টির দোকানটি। রসগোল্লা, রসমালাই, সরমালাই, চমচম, দই ছানার মতো রকমারি মিষ্টির আয়োজনে মতিঝিলের ব্যাংকপাড়ার তিক্ত ব্যস্ততার অবসান ঘটিয়ে চলেছে এই মিষ্টিওয়ালা। ৩০ টাকায় এক প্লেট রসমালাই, ৫০ টাকায় সরমালাই, ২০ টাকাতেই মিলবে দই আর রসগোল্লা। খাঁটি দুধে তৈরি মিষ্টি এমন কম দামে পাওয়া সত্যিই অবিশ্বাস্য। ১৯৮৩ সালের দিকে তারা মিয়ার হাত ধরে যাত্রা শুরু হয়েছিল এই দোকানটির। এখন সেই মিষ্টি ব্যবসার হাল ধরেছে পরিবারের সদস্যরা। বর্তমানে মিষ্টি বিক্রির দায়িত্বে আছেন শান্তি ঘোষ।
আমরা মিষ্টিটা শরীয়তপুর বানাই, ওখান থেকে লঞ্চে সদরঘাট আসে, সদরঘাটে আমাদের গোডাউন আছে, গোডাউনে আসে, ওইখান থেকে আমরা এখানে নিয়ে আসি, আইনা বিক্রি করি। কালকার যে মিষ্টিটা বিক্রি করবো আজকে সারাদিন বানাবো। মিষ্টি আপনার 2-4 দিনে নষ্ট হয় না, শুধু ডর হইলো রসমালাইটা আর মালাই চপটা নেওয়া। ওইটা নিলে আপনি যদি খান, খায়া থাকলে ডিপে রাখতে হবে, নর্মালে রাখলে নষ্ট হয়ে যাবে। আর এভাবে আপনি মিষ্টি 2-4 দিনে নষ্ট হয় না। কালো জাম আছে 280 টাকা, রাজভোগ আছে 280 টাকা, সারার জিলাপি 350 টাকা, মালাই চপ 600 টাকা, রসমালাই 360 টাকা, ল্যাংচা 360 টাকা, চমচম হলো 320 টাকা, তারপরে লাড্ডু আছে 300 টাকা, ঘি আছে 1200 টাকা, তারপরে আপনার দই আছে 300 টাকা, মালাই চপ 60 টাকা পিস, রসমালাই 30 টাকা খাইতে পারেন, রসগোল্লা 30 টাকা পিস, কালো জাম 20 টাকা, সাদা শুকনাটা 20 টাকা, সাদার জিলাপি 50 টাকা, দই খাইতে পারেন আপনি 40 টাকা, চমচম আছে 30 টাকা পিস। হ্যাঁ, যা ইচ্ছা আপনি খাইতে পারবেন, পিস খাইতে পারবেন, নিয়েও যাইতে পারবেন।
দোকান ফুটপাতে হলেও মিষ্টি তৈরির জন্য আছে আলাদা কারিগর, আলাদা কারখানা। সেখানে রোজকার চাহিদা মাফিক বানানো হয় মিষ্টি। রাজধানীর নামকরা দোকানের ৬০০-৭০০ টাকা কেজির মিষ্টির বিপরীতে এগিয়ে আছে এখানকার ৪০০ টাকা কেজির মিষ্টি।
আসলে এই জায়গার মিষ্টি অনেক ভালো, তো আপনিও খায়া দেখেন অথবা যারা খাচ্ছে, নাহলে ফুটপাতে এসে এইভাবে খাই আমরা, অবশ্যই ভালো দেখে খাই। তো এই মিষ্টি যে কোনো আইটেমগুলি আপনি খান, অনেক ভালো, অনেক সুস্বাদু। এমন দেখা যাচ্ছে যে মনে করেন ভাত খাওয়া আসার পরেও আমরা একটু মিষ্টি খাই যাই এই জায়গা থেকে। কোনো জায়গায় অনুষ্ঠান করতে গেলেও দেখা গেছে যে গতবার আমার ছেলে পাশ করলো, এই জায়গাতে আমি 5 কেজি নিয়ে গেলাম। আমার বাসা কিন্তু মিরপুর, মিরপুর 1 নাম্বার, অথচ আমি কিন্তু মতিঝিলে জব করি, মতিঝিল থেকে নিয়ে গেলাম। অথচ আরও ভালো ভালো হোটেল আছে, এই মিষ্টির দোকান আছে, ওই সব দোকান থেকে আমরা নিই না।
স্বল্প মূল্যে পাওয়া যায়, কম দামে পাওয়া যায়। আর এখানে জিনিসটা ভালো পাওয়া যায়। অন্য অন্য জায়গায় ছানা খাইতে গেলে আপনার এক এক পিস ছানা রাখে 50 টাকা, আর এখানে দামও কম, কিন্তু জিনিস মানে ভালো। মাঝে মধ্যে এখানে কাজে আসলে এখানে আসি, কারণ এখানে এসে মিষ্টিটাও ভালো, তারপরে ছানা, তারপর রসমালাই স্বল্প মূল্যে পাওয়া যায়।
মিষ্টির পাশাপাশি এখানে মিলবে দুধের সর ও খাঁটি ঘি।